খুব বেশি দিন আগের কথা নয়, আজ থেকে ৬ বছর আগেও মোয়াল, জেলে ও পর্যটকদের কাছে আতঙ্কের কারণ ছিল সুন্দরবন। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ খ্যাত এই ম্যানগ্রোভ ফরেস্টে কাঁধে দাপিয়ে বেড়াত জলদস্যুর দল। কিন্তু একজন ব্যক্তির ঐকান্তিক প্রচেষ্টায় সুন্দরবনে ফিরেছে শান্তি, বন হয়ে উঠেছে সবার। যার মাধ্যমে সুন্দরবনের বাংলাদেশ অংশে শান্তি ফিরে আসে তিনি সাংবাদিক মোহসীন উল হাকিম। ২০০৯ সালের মে মাসে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় আইলা বিধ্বংসী শক্তি দিয়ে তছনছ করে দিয়েছিল বাংলাদেশের দক্ষিণ উপকূল। অন্যান্য সাংবাদিকদের মতোই সেই ঝড়ের খবর সংগ্রহ করতে মোহসীন উল হাকিমও গিয়েছিলেন বাগেরহাটের সবচেয়ে ক্ষতিগ্রস্ত গ্রামগুলির একটি গাবুরায়। সেখানে গিয়েই তিনি জানতে পারেন জলদস্যুদের ভয়াবহ উৎপাতের কথা, যারা ঝড়ের চেয়েও প্রায় প্রতিদিন মারাত্মকভাবে মানুষের জীবনকে লণ্ডভণ্ড করছে। ঝড়ের ক্ষতি কাটিয়ে ওঠা যাবে, কিন্তু তাদের জীবন সম্পদ নিয়ে যারা খেলা করে সেই জলদস্যুদের ঠেকাতে মোহসীন উল হাকিমের কাছে কিছু একটা করার করুণ আকুতি জানান গাবুরাবাসী। ভুক্তভোগীদের আকুতি সাংবাদিক হাকিমকে এতটাই ধাক্কা দিয়েছিল যে এরপর থেকে তিনি জলদস্যু সমস্যা সম্পর্কে খোঁজ খবর নেওয়া শুরু করেন। সেই অঞ্চলে শুরু করেন যাতায়াত। ২০১০ সালে তিনি প্রথমবারের মতো যোগাযোগ করতে সক্ষম হন মোতালেব বাহিনীর প্রধান মোতালেবের সঙ্গে। দস্যুতা ত্যাগ করার কথা বোঝানোর চেষ্টা করলেও মোতালেব পিছিয়ে যায়। একসময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে মোতালেব হারায়। এতে থেমে যাননি মহসিন। অন্যান্য ডাকাত দলের সঙ্গে যোগাযোগ শুরু করেন। তুলে ধরেন সুন্দরবনের আশেপাশে লক্ষ লক্ষ মানুষ কতখানি আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন সেই করুণ কাহিনী। এই কাজ করতে গিয়ে ১,০০০ বারের বেশি সুন্দরবনে যাওয়া হয় তার। গোটা অঞ্চলটাকে চেনা হয়ে যায়। জলদস্যুরাও তাকে চিনে ফেলেন। তিনিও দস্যুদের সঙ্গে যোগাযোগ রাখেন। নিয়মিত যোগাযোগের ফলে মহসিন দস্যুদের আস্থাভাজন হয়ে ওঠেন। আস্থা অর্জন করতে পারার অন্যতম বড় কারণ পুরো বিষয়টাকে তিনি পেশাদারিত্বের সঙ্গে হ্যান্ডেল করেন। রিপোর্টিংয়ের সময় কোনো পক্ষ নেননি, কোনো আইন ভঙ্গ করেননি। প্রতিবার জঙ্গলে ঢোকার সময় নিতেন কর্তৃপক্ষের অনুমতি। জলদস্যুদের আত্মসমর্পণ প্রশ্নে প্রথম অগ্রগতি হয় ২০১৫ সালে। মাস্টার বাহিনীর দলনেতা কাদের মাস্টার তাকে জানান তিনি জঙ্গল ছাড়তে চান। এ সংক্রান্ত মহসিনুল হাকিমের রিপোর্ট যমুনা টিভিতে প্রচার হলে নড়ে চড়ে বসে সরকার। সরকারের তরফ থেকে হাকিমের সাথে যোগাযোগ করা হয়। এরপর তিনি বেশ কয়েকবার বনের ভেতর ঢুকে মাস্টার বাহিনীর সাথে কথা বলেন। আত্মসমর্পণের জন্য তাদের লিখিত আবেদনপত্র সংগ্রহ করে সরকারের হাতে তুলে দেন। দীর্ঘ এক বছর আলোচনার পর আত্মসমর্পণের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। তবে আত্মসমর্পণের পরিণতি সম্পর্কে অন্য গ্রুপগুলোর মনে ভয় ছিল। তারা মনে করেছিল আত্মসমর্পণের পর মাস্টার বাহিনীর সবার প্রাণ কেড়ে নেওয়া হবে। কিন্তু সেটা যখন ঘটেনি তখন একে একে মজনু বাহিনী, ইলিয়াস বাহিনী, শান্ত বাহিনী, আলম বাহিনী, সাগর বাহিনী, খোকাবাবু বাহিনী, নোয়া বাহিনী, জাহাঙ্গীর বাহিনী, ছোট রাজু বাহিনী, আলিফ বাহিনী আর কবিরাজ বাহিনীর সদস্যরা আত্মসমর্পণ করে। প্রতিটি আত্মসমর্পণের ঘটনা ঘটে মহসিন উল হাকিমের মধ্যস্থতায়। যার হাত ধরে জলদস্যুরা জঙ্গল ছাড়ে সেই মহসিনের ছেলেবেলা কেটেছে নওগাঁতে। তার বাবা ছিলেন সেনা কর্মকর্তা। তিনি নওগাঁ কেডি স্কুল থেকে ১৯৮৮ সালে ষষ্ঠ শ্রেণী পাশ করেন।
এবং সপ্তম শ্রেণীতে ভর্তি হন রাজশাহী ক্যাডেট কলেজে। সেখানে 1993 সালে মাধ্যমিক ও 1995 সালে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স বিভাগে। 2000 সালে বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষে অধ্যয়নরত অবস্থায় মোহসীন-উল হাকিম কর্মজীবন শুরু করেন। বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত অনুসন্ধানী অনুষ্ঠান পরিপ্রেক্ষিতে শিক্ষানবিশ রিপোর্টার হিসেবে তার সাংবাদিকতার জীবন শুরু। এরপর তিনি কাজ করেছেন Channel I, ATN Bangla, Desh TV, ATN news channel 24 এবং যমুনা টেলিভিশনে। মহসিন হাকিম তার দীর্ঘদিনের সুন্দরবনের অভিজ্ঞতা ও জলদস্যুদের আত্মসমর্পণের ঘটনা নিয়ে জীবনে ফেরার গল্প ও সুন্দরবনের দস্যুদের রূপান্তরের গল্প নামের বই প্রকাশ করেছেন। এছাড়া সুন্দরবনের জীবন নিয়ে তার তৈরি নানা ভিডিও কন্টেন্ট ফেসবুক ও ইউটিউবে সমানভাবে জনপ্রিয়। আজও এই কাজটি ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছেন এ অভিজ্ঞ মানবিক সাংবাদিক।